জয় মহাকাল, সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে শ্রী শ্রী barasat jogashram এর পরমারাধ্য পরম গুরুদেব স্বামী সুতেজানন্দ বাবাজির পঁচিশতম তিরোধান উৎসব উপলক্ষে অনুষ্ঠান ছিল, যেটির অবস্থান বারাসাত পুঁইপুকুর কালিকাপুরের দিকে বা টাকি রোডের দিকে যেতেই এটি পড়ে। তো আপনারা অনেকেই জানেন, অনেক ভক্তরা দর্শন করতেও এসেছিলেন মহাকাল স্বামীজি মহারাজকে এই অনুষ্ঠানে। তো মহারাজজিকে আপনারা দেখতে পাচ্ছেন আশ্রম থেকে ব্রহ্মচারী ভক্তরা মহারাজজিকে নিয়ে যাচ্ছেন। ওনার একটি নির্দিষ্ট আসন রয়েছে এবং সেখানে স্বামীজি মহারাজকে তারা চরণ ধৌত করে দেবেন।
তারা জললাভের জন্য আমাদের প্রসাদ অঙ্গনে ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলে প্রসাদ অঙ্গনে চলে যাবেন। আশ্রম থেকে মহারাজ মহাত্মা বৃন্দ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা এখনই আমাদের সাধুসভা শুরু করতে চলেছি। সাধুসভা আমাদের এখনই শুরু হচ্ছে।
আহা, সত্যি এ এক অপূর্ব দৃশ্য। সাধু সন্ত মহাত্মাদের আশীর্বাদ পাওয়া এ তো এক দুর্লভ ভাগ্যের ব্যাপার, কিন্তু এই আশীর্বাদ পাওয়ার সর্বোচ্চ একটি পন্থা হচ্ছে মহাত্মাদিগের সেবা। এবং এই ব্রহ্মচারী ভক্তটি কি সুন্দর তার পরম ভক্তিভরে মহাকাল স্বামীজি মহারাজের চরণ ধৌত করিয়ে দিলেন এবং পদযুগল মুছিয়ে দিলেন।
হয়েছেন বিভিন্ন মঠ মন্দির ও আশ্রমের অধ্যক্ষ বৃন্দ, আশ্রমের মহারাজ বৃন্দ এবং সন্ন্যাসী বৃন্দ
আপনারা দেখতে পাচ্ছেন এরপরে মহাকাল স্বামীজি মহারাজকে মন্দিরে নিয়ে যাচ্ছেন আশ্রমের সন্ন্যাসী মহাত্মাগণ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
এবং এই মন্দিরটি কিন্তু অদ্ভুত সুন্দর, কারণ আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন দেয়ালের চারপাশে ভগবান vishnu র দশ অবতারের বিগ্রহ বা মূর্তি তৈরি করা রয়েছে।
আমাদের মধ্যে মহাত্মা মহারাজ বৃন্দ ধীরে ধীরে এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই স্পিকার আছে, স্পিকার এইটা
আপনারা সকলে আমাদের মধ্যে চলে আসুন এবং আমাদের সাধুসভা এখনই আমরা শুরু
মহাকাল স্বামীজি
খোল,
করতে চলেছি।
মহারাজকে মঞ্চে আবাহন করা হলো।
স্পিকারটা খোল, ওই এক নম্বরে কর, ওই স্পিকারটা দিয়ে এক নম্বরে কর।
মহারাজজি প্রবেশ করলেন মঞ্চে এবং নির্দিষ্ট আসন যেখানে নির্ধারিত করা রয়েছে
আমাদের মধ্যে সাধু মহারাজ মহাত্মা বৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছে।
হ্যালো, ফোনটা
মহারাজজির
আপনারা
বাজছে,
নির্দিষ্ট আসন,
সকলে আমাদের এখানে এসে উপস্থিত
ওইটাকে শুনতে
সেখানে তিনি
হন।
হচ্ছে।
উপবিষ্ট হলেন। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হতে চলেছে। এরপরে এই সাধু সম্মেলনের মূল আলোচনা শুরু হবে।
বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেউ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেউ নয় আপন। পরপ্রেমে কেন হয়ে অচেতন, পরপ্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জনে। মন চলো নিজ নিকেতনে।
ওম নমঃ শিবায় বলো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলো, ওম নমঃ শিবায়।
এইটাই আমাদের কাছে বড় কথা। আমাদের গুরুদেব বলতেন, সাধুদের পণ্ডিতের প্রবচনের মধ্য দিয়ে সাধুর প্রকাশ না, সাধুর দর্শনেই পুণ্য লাভ। পরম গুরুদেব দেহ রাখলেও তিনি অবিনশ্বর, তিনি আমাদের মধ্যে আছেন, আপনার আমার মধ্যে সর্বত্র তিনি বিরাজমান। হরি ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তি।
যতক্ষণ মুখে ধর্ম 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 বলি, অমুক গুরুর শিষ্য বলি, অমুক গুরুকে ছোট বলি, ওরা এই খায় আমি এই খাই না, জানবেন আর যাই হোক কিছু অঙ্কুরিত হয় নাই ভেতরে। যার অঙ্কুরিত হয়েছে তার প্রকাশ হয়।
আবার যদি তুমি জয়ী হও তাহলে তুমি এই করতে হবে। এবং তিনি তাকে বলেছেন, যখন নানা রকম যুক্তি দিয়ে অর্জুন সেই যুদ্ধক্ষেত্রে না করবার জন্য চেষ্টা করছিলেন, যুদ্ধ করবেন না বলে রথের উপরে বসে পড়েছিলেন, তখন অর্জুন ভেবেছিলেন যে তিনি হয়তো তার কথায় সায় দেবেন, কিন্তু সদ্গুরু কোনোদিন কোনো দুর্বলতাকে প্রশ্রয় দেন না। মহারণ্যম চিত্ত বিভ্রম কারণম। কিন্তু যখন তাকে gita সম্পর্কে বলা হয়েছিল তিনি বলেছিলেন gita বেশ বই। আমি আমার বক্তব্য শেষ করছি।
জয় গুরু, জয় গুরু।
জয় ভগবান।
ক্ষমা যার শক্তি, চরণে তার শক্তি, ভোগে নয় ত্যাগে সুখ, সাধুই দেখায় সত্যের মুখ। ভোগে নয় ত্যাগে সুখ, সাধু দেখায় সত্যের মুখ। স্বধর্ম এবং পরধর্ম বিষয়ে স্বামী রামেশ্বরপুরী মহারাজের এই প্রবচন সত্যিই অবর্ণনীয়। আমাদের এখন কিছু বলার জন্য আমি প্রার্থনা জানাচ্ছি মহাকাল স্বামীজিকে।
ॐ श्री गुरु परमात्मने नमः। श्री गुरु परमात्मने नमः। श्री गुरु परमात्मने नमः। देवतया दर्शनं च करुणा करुणालयं सर्वसिद्धिप्रदातरं श्री गुरुं प्रणमाम्यहम्।
ওম গ্রহ কৃপৈব কেবলম, ওম গ্রহ কৃপৈব কেবলম। ওম নমঃ ভগবতে শ্রী মন্মহর্ষি সুতজানন্দ যতি মহারাজায়। মঞ্চ ভূমিষ্ঠ মহাত্মাগণ, ওনাদের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ওম নমো নারায়ণায়। পাত্র বেঁধে স্নেহ, মহাব্বত, প্রেম, ভালোবাসা। সর্বোপরি মাতৃমণ্ডলী শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। শ্রীচন্দ্র গ্রন্থে পরিষ্কার বলা হয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। এখানেই সারতত্ত্ব। শ্রীমৎ ভাগবত গীতা উপনিষদ, মঞ্চ ভূমিষ্ঠ আমার বাবা অঙ্গে মহাত্মাজি রয়েছেন, বলছে gita বেদান্ত, গীতা উপনিষদ বেদান্ত। আমরা এখানে একটি টপিক পেয়েছি, একটি কন্টেক্সট পেয়েছি। কন্টেক্সটটি হচ্ছে স্বধর্মে নিধানম শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। এখানে দুটো শব্দ আমরা পাচ্ছি, স্বধর্মে, স্বধর্মে এবং পরধর্ম। স্বধর্মটা কি, পরধর্মটা কি? এখানে এই প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজি তাহলে gita প্রথম শ্লোকটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইযুৎসবঃ মামকা পাণ্ডবশৈব কিম অকুর্বত সঞ্জয়। কিম অকুর্বত, কি হলো? অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, ব্রহ্ম জিজ্ঞাসা প্রথম প্রশ্ন। কো অয়ম, আমি কে? মহাত্মাজি ওখান থেকে বলছিলেন। এখানে দু মিনিটের বক্তব্য নয় শ্রীমদ্ ভগবদ gita। দ্বাপর যুগে যখন কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাঙ্গণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান প্রয়োগ করেছিলেন, জ্ঞান প্রদান করেছিলেন, তখন সেটা আঞ্চলিক যে সভ্যতা সংস্কৃতি যে ভাষা ছিল সেটা ছিল সংস্কৃত। কিন্তু অর্জুন বারবার বলছেন, বারবার বলছেন আমি বুঝতে পারছি না, I can not understand what are you saying, I won't fight, আমি যুদ্ধ করবো না, তুমি কি বলছো? তিনি বলছেন আমি বুঝতে পারছি না। অর্জুন বলছেন আমরা এখন বুঝে ফেলেছি, সংস্কৃত চর্চা করছি, পাণ্ডিত্য অর্জন করেছি, আমরা বুঝে ফেলেছি, সবকিছু বুঝতে পারি। এইখানটায় প্রশ্ন এখন আমাদের এসেছে কিনা, তো অয়ম, তো ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এই ধর্মক্ষেত্রে এবং কুরুক্ষেত্রে এই দুটো শব্দের ভেতরে সবকিছু সমাহিত। এবং gita শব্দটিকে এক্সপ্লেইন করতে হবে। gita গাই ইকুয়াল টু গিভা প্লাস কয়কা অর্থ অর্থাৎ কর্মণি প্লাস আপ স্ত্রী ইয়াম। এইখানে রয়েছে মূল রহস্য গীতার শব্দের ভেতরে তিনটি। জ্ঞ গান অর্থে ব্যবহার করতে পারেন, গীত অর্থে ব্যবহার করতে পারেন, আবার জ্ঞান অর্থে ব্যবহার করতে পারেন। আর কর্মণি অর্থাৎ কর্ম, ক্রিয়যুক্ত মান, তিন প্রকারের কর্ম রয়েছে। বলে যাচ্ছি আমি, ছোট্ট করে আমাকে একটু সময় দিতে হবে। তারপরে হচ্ছে আপ স্ত্রী, অর্থাৎ স্ত্রীলিঙ্গে শ্রীমৎ গীত gita স্ত্রীলিঙ্গে আসলো কি করে, অর্থাৎ লাদিনী শক্তি, যেখানে কর্ম, জ্ঞান এবং ভক্তি অর্থাৎ প্রেম সমাহিত রয়েছে, সেটা gita.
এখানটায় দাঁড়িয়ে এখন আমাদেরকে গীতাকে যদি আমরা বুঝতে চাই তাহলে প্রথম প্রশ্ন আসবে স্বধর্মটা কি? স্বধর্ম সম্পর্কে যদি আমরা প্রশ্ন করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যজ্ঞ অর্থাৎ কর্মণা হন্যত্র লোক আয়ম কর্মবন্ধনা। এখানটায় পরিষ্কার হয়ে যাচ্ছে স্বধর্মটা কি। স্বধর্মটা হচ্ছে যজ্ঞ অর্থে যা কর্ম করা হবে সেটা হচ্ছে স্বধর্ম। এবার সেই যজ্ঞের কর্মটা কি? সেই যজ্ঞের কর্মটা কি? এখানে কর্ম তিন প্রকার এসেছে, কর্ম, অকর্ম, বিকর্ম। নিত্য কর্ম, বৈদিক কর্ম, নিত্য কর্ম, নৈবেত্তিক কর্ম এবং কাম্যকর্ম ক্রমান্বয়ে চলে আসবে। এবার গীতাকে তিনটে ভাগে ভাগ করতে হবে, সাধারণ, স্থূল, সূক্ষ্ম এবং কারণ, গুহ্য, গুহ্যতর এবং গুহ্যতম। এই তিনটে জিনিসকে লক্ষ্য করলেই gita সার অর্থ বোঝা যাবে এবং স্বধর্মটা কি বোঝা যাবে। এবার স্বধর্মের যে পঞ্চযজ্ঞ চলে এসছে, এখানে যখন বলেছিলেন gita কজন পাঠ করেন, ফিফটি পার্সেন্ট লোক এখানে হাত উঁচু করেছিলেন, ভক্তরা কিছু মনে করবেন না, ভদ্রলোক সমাজ। এখন যদি স্বধর্মের প্রথম যদি আমরা বেদাদি বিহিতম কর্ম, অর্থাৎ কোন কর্ম করব, বেদ বিহিত কর্ম কর্ম, বেদ বিহিত কর্মটা কি? বেদ বিহিত কর্ম এবার চলে আসবে টয়লেট, পায়খানা ইত্যাদি প্রস্রাব। এখানে বলুন তো শ্রীমদ্ ভগবত gita পাঠের পূর্বে কি তিনি শৌচতা ইত্যাদি কোন ক্রিয়াগুলো করেন, কোন গুরুরা আমরা শেখাচ্ছি টয়লেট কি করে করতে হয়, মূল শোধনী ক্রিয়া কি করতে হয়। এবং শ্রীমদ্ ভগবত gita একটি যৌগিক সিদ্ধান্ত, যদি যোগের সিদ্ধান্ত হয় ধর্ম অর্থ কাম মোক্ষণম শরীরম সাধনম ইয়াতঃ, তাহলে এখানে যোগের কথা চলে আসছে এবং আঠারোটি অধ্যায় পুরো যোগ সিদ্ধান্ত। তাহলে যোগের সিদ্ধান্ত যদি আসে তাহলে স্বধর্ম আচরণের প্রথম প্রেক্ষাপট হচ্ছে মূলাধার চক্রে মূল শোধন ক্রিয়া। নাভি হচ্ছে কর্মক্ষেত্র, নাভির নিচে একটি অংশ, নাভির উপরে বিশুদ্ধ চক্র পর্যন্ত একটি অংশ, বিশুদ্ধ চক্র থেকে উপরে আরেকটি অংশ। এই তিন ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে কর্মময়ী, আরেকটি হচ্ছে জ্ঞানময়ী, আরেকটি হচ্ছে ভক্তিময়ী অর্থাৎ প্রেমময়ী। আমাদের দুটো ক্ষেত্র, বিদ্যাক্ষেত্র আর নিচে হচ্ছে অবিদ্যাক্ষেত্র। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নিস্ত্রয় গুণ্য ভাব অর্জুন, তুমি নিস্ত্রয় গুণ্য হও। এবার স্বধর্ম আচরণের কথা বলতে গেলে আঠারোটি অধ্যায় চলে আসবে, আঠারোটি অভিমান চলে আসবে, আঠারোটি অহংকার থেকে প্রশুদ্ধতা আসার পরে আসবে নিস্ত্রয় গুণ, অর্থাৎ নির্গুণ আত্মক যে সদা স্বধর্ম আচরণ। এই কথা যদি বলতে হয় তাহলে পাশে উপবিষ্ট মহাত্মা রয়েছেন হালি শহরের তথা স্বামী নিগমানন্দ পরমহংসদেবের আশ্রমের মহন্ত মহারাজ। স্বামী নিগমানন্দ পরমহংসদেবের একটি উদ্ধৃতি আছে, মারাত্মক উদ্ধৃতি, বলছে সৎ বিষয়ে সৎ বিষয়ে তীব্র বৈরাগ্য, পূর্ণ শরীর সংযম এবং সম্যক দর্শন অর্থাৎ প্রতিভা বা জ্ঞান, এই তিনটে না থাকলে কেউ কখনো সিদ্ধি লাভ করতে পারে না, কোনো মার্গে সে সিদ্ধি লাভ করতে পারে না। এই তিনটেকে এক রাখতে হবে। কিন্তু বর্তমান আধুনিক সভ্যতার যুগে কিছু শ্রেণীর সাধু সন্তরা প্রচার করছেন, ভক্তিবাদীও যারা, তারা বলছেন কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড সবই বিশ্বের ভাণ্ডার। কিন্তু জ্ঞান এবং কর্ম এবং ভক্তি তিনের সমন্বয় ঘটিয়েছিলেন রায় রামানন্দ। রায় রামানন্দ শ্রী চৈতন্য মহাপ্রভু রায় রামানন্দ রায় রামানন্দকে জিজ্ঞাসা করেছিলেন যে প্রভু প্রভু কহে কহ মরে সাধ্যের নির্ণয়, প্রভু কহে কহ মরে সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্ম আচরণে কৃষ্ণ ভক্তি হয়। এই যে স্বধর্ম আচরণের কথাটি চলে এসেছে, এই স্বধর্ম আচরণের কথা যদি বলতে যেতে হয় তাহলে আমাদের প্রাথমিক পর্যায় থেকে শুরু করতে হবে। প্রাথমিক পর্যায়ের প্রাণায়াম ক্রিয়া আদি ইত্যাদি শৌচতা এবং পঞ্চমহাযজ্ঞ, যারা গৃহস্থী লোক আছেন তাদেরকে এগুলোকে মেনটেন করতে হবে। তারপরে নির্গুণাত্মক, সেগুলো অনেক বিষয়ের উপরের কথা, সেগুলো একমাত্র সদ্গুরু আশ্রিত হয়ে এই সিদ্ধান্ত উপনীত হওয়া যেতে পারে এবং গীতার সারতত্ব আমরা বুঝতে পারি এবং স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। এবার পরধর্ম বলতে অনেকে বুঝবেন যে আমি hindu ধর্ম করছি, মুসলমান ধর্মটাকে ছেড়ে দাও। ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা পরব্রহ্ম, নির্গুণ পরম ব্রহ্ম, নিষ্ক্রিয় পরব্রহ্ম, আবার সক্রিয়, তিনি সর্বেশ্বর, সর্বং খলুইদং ব্রহ্ম গড is everywhere, যা কিছু বলুন, সেই শ্রীকৃষ্ণের ছত্র ছায়া সবকিছুতে রয়েছে hindu মুসলিম বৌদ্ধ খ্রিস্টান। তাহলে সবকিছুর যিনি প্রধান এবং কর্তা তিনি শ্রীকৃষ্ণ, তাহলে সবকিছুই ধরা পড়বে। অর্থাৎ এখানে আমরা যেটা করছি সেই কর্মটাকে যৌগিক কর্ম অনুসারে যজ্ঞার্থে নির্দিষ্ট নিয়ম অনুসারে শৌচতার শৌচতার ভেতর থেকে যদি আমরা করতে পারি তাহলে সেটা স্বধর্ম হবে, এবং সেই ধর্মটা যদি বিকৃত হয়ে যায় তাহলে কিন্তু সেটা বিশেষ ভাণ্ড হয়ে যাবে।
সেটা অধর্ম। জয় গুরু মহারাজ।
ওম নমো নারায়ণ।
মহারাজজিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এখানে সময়টা সংক্ষিপ্ত, সবাইকে আবার শ্রদ্ধা জানিয়ে আমি শেষ করছি।
এখন আমি কিছু বলার জন্য
জয়।
জগৎগুরু উপস্থিত সমস্ত মহাপুরুষগণ।
সমস্ত সাধু মহাত্মা সন্ত মহাত্মাদের আলোচনার পরে প্রত্যেক মহাত্মাদের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাবেন।
ॐ श्रीमद्भगवद्गीता अथ पञ्चदशोऽध्यायः। पुरुषोत्तमय ॐ श्रीमद्भगवद्गीता अथ पञ्चदशोऽध्यायः।
সমস্ত সাধু মহাত্মা সন্ত মহাত্মাদের আলোচনার পরে প্রত্যেক মহাত্মাদের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাবেন।
पुरुषोत्तमय
মঠের মঠাধ্যক্ষ স্বামী সুসিদ্ধানন্দ বাবাজির সঙ্গে মহাকাল স্বামীজি মহারাজ। মঠের অন্যতম প্রধান স্বামী পরমানন্দ ব্রহ্মচারীজি মহারাজের সঙ্গে মহাকাল স্বামীজি মহারাজ। মহারাজজি বেরিয়ে যাচ্ছেন বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা এসেছিলেন দর্শন করতে, তার মধ্যে একজনকে আপনারা দেখতে পাচ্ছেন। অনুষ্ঠানের সমাপ্তিতে মহাকাল স্বামীজি মহারাজ বেরিয়ে আসছেন।